নোয়াখালীতে দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে বালুভর্তি ট্রাকের ধাক্কা, নিহত ২। নোয়াখালী বেগমগঞ্জে দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে বালুভর্তি আরেকটি ট্রাকের ধাক্কায় দুজন নিহত হয়েছে। এই ঘটনায় আরও একজন আহত হয়েছে। নিহতরা হলেন উপজেলা বেগমগঞ্জ ইউনিয়নের ফকিরপুর এলাকার জসিম উদ্দিনের ছেলে সাকিব ও একই ইউনিয়নের কেন্দুবাগ এলাকার শাহ আলমের ছেলে সাকিব। বুধবার ১৬ এপ্রিল ভোর ৩:৪৫টার দিকে উপজেলার নাজিরপুর এলাকায় নোয়াখালী টু লক্ষ্মীপুর মহাসড়কের জালালের গ্যারেজের সামনে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, লক্ষ্মীপুর থেকে বালু ভর্তি একটি ট্রাক নোয়াখালী চৌমুহনী পৌরসভা এলাকায় যাচ্ছিল। এ সময় নোয়াখালী টু লক্ষ্মীপুর মহাসড়কের বেগমগঞ্জ উপজেলার জালাল মিয়ার গ্যারেজের এলাকার সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি বালুভর্তি ট্রাক অপর দিক থেকে আসা বালুভর্তি আরেকটি ট্রাককে ধাক্কা দিলে ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে ট্রাকের হেলপার সজীব ও চালকের বন্ধু সাকিব গুরুতর আহত হয়। পরে ভোর ৫টার দিকে চন্দ্রগঞ্জ হাইওয়ে পুলিশ ও চৌমুহনী ফায়ার সার্ভিসের সহযোগিতায় আহতদের ট্রাক থেকে কেটে বের করে বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এ সময় ট্রাকের চালক আহত অবস্থায় পালিয়ে যায়। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন বলেন, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুজনের মরদেহ উদ্ধার করেছে। লক্ষ্মীপুর থেকে একটি বালুভর্তি ট্রাক দাঁড়িয়ে থাকা আরেকটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয়। ঘটনাস্থলে দুজন নিহত হন। এই ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান আছে। Rumana Islam, CN television, Noakhali.